আপনি একজন প্রবাসী, প্রবাসে থাকতে হলে প্রবাসের নিয়ম আপনাকে মেনে চলতে হবে। কুয়েতের বলদিয়া কর্তৃপক্ষ একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনি যদি আইন অমান্য করেন আপনার ৫০০ দিনার জরিমানা বা জেল হতে পারে। কিভাবে এই ঘটনাটি ঘটবে তা জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। তথ্যটি ভীষণ গুরুত্বপূর্ণ, তাই সকলের সাথে শেয়ার করে দিন, যাতে করে সকল প্রবাসী বুঝতে পারে, বর্তমান পরিস্থিতিতে মানতে পারে। সাম্প্রতিক সময় কুয়েতের একটি অগ্নিকাণ্ডের পর এই নিয়মগুলো নতুন করে সামনে এসেছে। যদিও কুয়েতে এই আইনগুলো আগে থেকে ছিল, তবে এটার কার্যকারিতা ছিল না। এখন আপনি কিভাবে ৫০০ দিনার জরিমানা দেবেন বা কি ভুল করলে আপনাকে ৫০০ দিনার জরিমানা দিতে হবে তা একবারে সিম্পল। আপনি জুতা রাখছেন, আপনার জুতার যে র্যাক রয়েছে সেটি এমন জায়গায় রেখেছেন যেটি বাইরে থেকে দেখা যায়। আপনি আপনার প্লাটে বারান্দাতে রেখেছেন, রাস্তা থেকে দেখা যায়। আপনি আপনার ভবনের নিচে রেখেছেন যেটি রাস্তা থেকে দেখা যায়। মানে কুয়েতের সৌন্দর্য নষ্ট করছে বা বর্তমান পরিস্থিতিতে অগ্নিকাণ্ডের মতো ঘটনা ঘটতে পারে। আর যে কারণে সেই প্লাটের মালিক এবং যে হারেস বা যে সিকিউরিটি গার্ড থাকে তার এই জরিমানা হতে পারে বা দুটোই হতে পারে। শুধু জুতার র্যাক রাখলেই যে এই ঘটনাটি ঘটবে ব্যাপারটা তা নয়। অশোভনীয়, সৌন্দর্যহীন বা সৌন্দর্য ভঙ্গ করে, যেমন আপনি অনেকগুলো কাপড় চোপড় ঝুলিয়ে রেখেছেন, আপনি একটি র্যাক রেখে দিয়েছেন, আপনি কাপড় চোপড় শুকানোর জন্য যে একটি হ্যাঙ্গার ব্যবহার করেন, যেটি চায়না হ্যাঙ্গারগুলো, সেটা রেখেছেন, আপনি ভুলে গেছেন এটি গোছান নেই, বা আপনি বাইরে থেকে কিছু জিনিসপত্র এনে যেটি ঝুলিয়া হতে পারে বা আলাদার যে কোনো জিনিস হতে পারে রেখেছেন, কিন্তু এটা দীর্ঘদিন থেকে সেখানে রাখছেন, আপনি জানেন না, এটার জন্য আপনাকে ৫০০ দিনার জরিমানা দিতে হবে। প্লাট কর্তৃপক্ষ বা কোম্পানি যদি সেটির দায়ভার না নেয়, সেক্ষেত্রে দায়ভার আপনাকে নিতে হবে, যেহেতু এই জিনিসটি আপনি রেখেছেন। আমি ব্যাপারটা একবারে ক্লিয়ার করি। বর্তমান সময় আপনি কোনো জিনিস ব্যবহারের বাইরে রাখতে পারবেন না। সেটি প্লাট হতে পারে, ভবনের সামনে হতে পারে, বা ভবনের যে খালি অংশ রয়েছে সেটাতে হতে পারে, বা গোডাউনে হতে পারে। সাম্প্রতিক সময় একটি অগ্নিকাণ্ডের পর সারা কুয়েত জুড়ে বলদিয়া বা ডাস্টবিন বা বিভিন্ন রাস্তার মোড়ে রেকর্ড সংখ্যক বিভিন্ন মালামাল পাওয়া যাচ্ছে। কারণ কেউ জরিমানার মুখোমুখি হতে চায় না। কোনো ভবন মালিক জরিমানা দিতে ইচ্ছুক নয়, কোনো প্লাটের মালিক জরিমানা দিতে ইচ্ছুক নয়, একজনের অপরাধ অন্যজন নিজের কাঁধে নিতেও ইচ্ছুক নয়। কোম্পানিগুলো স্পষ্ট করে দিয়েছে, কোম্পানির যে টার্মস কন্ডিশন রয়েছে এটি প্রতিটি শ্রমিককে মানতে হবে। যেহেতু কোম্পানি গভর্নমেন্টের আইন মেনে চলছে, সেক্ষেত্রে আপনি যদি আইন লঙ্ঘন করেন বা আইন ভঙ্গ করেন, আপনাকে জরিমানার মুখোমুখি করা হবে, আপনাকে জরিমানা দিতে হবে। কোম্পানি এর দায়ভার নেবে না, স্পষ্ট করে দিয়েছে।
আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। এটি গেল কোম্পানির ব্যাপার। খাদেম ভিসাধারী বিভিন্ন প্রাইভেট সেক্টরের লোকজনের ক্ষেত্রেও একই ঘটনা ঘটতে পারে। আপনার নিরাপদ প্রবাস জীবন উদযাপন করতে, নিরাপদে আপনাকে কুয়েতে থাকতে অবশ্যই এই নিয়মগুলো মেনে চলতে হবে। তথ্যগুলো ভীষণ গুরুত্বপূর্ণ, তাই সকল প্রবাসীকে জানিয়ে দেবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, যারা পুরনো রয়েছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।